হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীদের সেকেন্ড সেমিস্টারে কিন্তু আজকে পরীক্ষা শেষ হয়ে গেল এবং তোমরা অনেকেই বলেছো যে স্যার আমাদের থার্ড সেমিস্টারে কি কি থাকবে এবার। আমি আজকের এই ক্লাসটির মাধ্যমে আলোচনা করব তোমাদের Major কোর্স যারা রয়েছে তাদের কি কি থাকবে এবং যারা পাস কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্স যারা রয়েছে তাদের কি কি থাকবে। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যারা Major কোর্সে রয়েছে তাদের কোর্স ফি 1199 থাকছে এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের 699 রুপিস কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় NEP 3rd Semester এ 2025-এর ব্যাচ যারা রয়েছে কি কি পড়তে হবে, মোট কটা বিষয় থাকবে এবার, এই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা। তো বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকটা বন্ধুদের কাছে তোমার আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমে আমি বলবো অনার্স কোর্স বা Major কোর্স যারা রয়েছে তাদের কি কি পড়তে হবে। দেখো, অনার্স কোর্স যাদের রয়েছে তাদের Major পেপার 5 এবং Major পেপার 6 দুটো মেজরের পেপার কিন্তু পড়তে হবে। Major পেপার 5 এবং Major পেপার 6 এখানেও কিন্তু দুটো Major পেপার পড়তে হবে। ক্লিয়ার? মাইনরের একটা পেপার পড়তে হবে। এবার মাইনর কোন পেপার পড়বে? মাইনরে তোমরা পড়বে হচ্ছে, এখানে লেখা আছে দেখো মাইনর ফার্স্ট সেমিস্টারে যা সাবজেক্ট ছিল সেটাই কিন্তু মাইনর হিসেবে থাকবে। তাহলে ফার্স্ট সেমিস্টারে যেই সাবজেক্টটা ছিল সেটাই কিন্তু মাইনর হিসেবে থাকবে। এবার থাকবে AEC, AEC 2-তে তুমি যেই সাবজেক্টটা পছন্দ করেছো সেই সাবজেক্টটাই কিন্তু তোমাকে থাকবে, এটা মানে ability enhancement course. Okay, next SEC skill enhancement course. আরেকটা পার্ট থাকবে সেটা হলো IDC 2, অর্থাৎ তুমি যখন দেখবে যে ফর্ম ফিল আপ করেছিলে তখন IDC-তে তিনটা সাবজেক্ট পছন্দ করেছিলে, একটা ছিল IDC 1, সেটা তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়েছো, IDC 2টা পড়বে তোমরা থার্ড সেমিস্টারে, এরপরে আবার থাকবে পরবর্তী সেমিস্টারে IDC 3। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে আসছি না। তাহলে অনার্স কোর্সরা পড়বে এই ছটা সাবজেক্ট মোটমাট, এবং এই ছটা সাবজেক্টের পুরো কোর্স ফি আমাদের থাকবে 1199 রুপিস। ক্লিয়ার?
চলো, নেক্সট যেটা রয়েছে সেটা হলো পাস কোর্স। পাস কোর্স বলতে এখানে বোঝাচ্ছে যে তোমরা যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে রয়েছো, তো মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তোমাদের DSC 1 থাকবে, যেটা আগে DSC 1-এ তোমার ছিল সেকেন্ড সেমিস্টারে, সেই সাবজেক্টটাই থাকবে বাংলা। DSC 2, যেটা তোমার DSC 2-তে কারো এডুকেশন ছিল, কারো হিস্ট্রি ছিল, কারো সোশ্যোলজি ছিল, তোমার যেটা ছিল সেটাই থাকবে DSC 2 এ। এবং মাইনর হিসাবে তোমার যেটা সাবজেক্ট ছিল সেটাই কিন্তু মাইনর হিসাবে থাকবে। আর এই তিনটে সাবজেক্ট হচ্ছে কম্পালসারি সাবজেক্ট, যেটা অনার্সদেরও থাকবে আবার পাস কোর্সদেরও থাকবে। তো পাস কোর্সের স্টুডেন্টদের কোর্স ফি আমাদের সেন্টারে মাত্র 699 রুপিস, ছটা সাবজেক্টের কোর্স ফি। তো স্টুডেন্টস, ডিটেলসে আলোচনা করা হলো আজকের এই ক্লাসটি, যেখানে তোমাদের থার্ড সেমিস্টারে কোন কোন বিষয়গুলো থাকবে এবং কোন কোন বিষয়গুলোকে নিয়ে তোমাদের পড়তে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে, এবং আমাদের সিলেবাসগুলো আগামীকাল থেকে ডিসকাস শুরু হবে। বিভিন্ন স্যার ম্যামরা যে যে দায়িত্বে রয়েছেন তারা তোমাদের সঙ্গে বিভিন্ন সিলেবাসগুলো আলোচনা করবে। তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো রেগুলারলি দেখো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.